আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন কিন্তু আমাদের রোগীরা করে থাকেন যে আমরা কিভাবে জানবো যে আমাদের কিডনি রোগ আছে কিনা। এটা জানারও কিন্তু সহজ উপায় আছে। তবে এটা কিডনি রোগ যে প্রাথমিক অবস্থায় মানে সবাই বুঝতে পারে না, তার কারণটা হলো যে এই রোগকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। যে কিডনির কার্যকারিতা যে পর্যন্ত সত্তর থেকে নব্বই ভাগ নষ্ট না হয় সে পর্যন্ত অনেক ক্ষেত্রে কোনো উপসর্গই দেখা দেয় না। তো যদি উপসর্গ না না থাকে তাহলে আমরা কীভাবে চিনব? তো টাইফয়েড হলে জ্বর হয়, জ্বর হয় বলে তো পরীক্ষা করে আমরা টাই মানে জ্বরের কারণ কি বের করতে যাই, দেখি টাইফয়েড হয়েছে, ম্যালেরিয়া বা কালাজ্বর হয়েছে এগুলো। কিন্তু যদি উপসর্গ না থাকে তাহলে কেমনে বুঝবো যে তার কিডনি রোগ ভিতরে ভিতরে আছে কিনা? এই যে পৃথিবীতে যেমন পঁচাশি কোটি লোকের দীর্ঘস্থায়ী কিডনি রোগ আছে, আশি থেকে নব্বই ভাগ জানে না তাদের এই রোগটা আছে কিনা ভেতরে। তাহলে এটা সহজে জানার উপায় কি? প্রথম হলো কিছু কিছু কিডনি বিকলের কারণ আছে বা কিডনি রোগের কারণ যে যেগুলো খুব তীব্র উপসর্গ থাকে সেগুলো, যেমন কারো যদি কিডনিতে পাথর হয় তাহলে দেখা যায় যে পাথর যদি রক্ত কোনো চিকন নালিতে আটকা পড়ে তখন পেটে বা তলপেটে বা কোমরের যে কোনো সাইডে খুব তীব্র মাত্রায় ব্যথা হতে পারে, বমি হতে পারে, সাথে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এদিকে আমরা বুঝতে পারি যে তার পাথর হওয়ার সম্ভাবনা, পরীক্ষা নিরীক্ষা করে নির্ণয় করে ফেলি। আবার যদি দেখা যায় কারো প্রস্রাবে প্রচুর পরিমাণে প্রোটিন যায়, অর্থাৎ সেক্ষেত্রে দেখা যায় মুখ শরীর ফুলে যাচ্ছে শরীর, এবং সেটা প্রস্রাব পরীক্ষা করে দেখা গেল যে তার প্রোটিন যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলি যে এটা নেফ্রাইটিস বা গ্লোমেরুলোনেফ্রাইটিস। আবার যদি কারো দেখা যায় যে প্রস্রাবের রং রক্তের মতো এবং সেখানে প্রস্রাব করার পর দেখা যায় এটা সরিষার তেলের মতো, অনেক সময় সেরকম রং হতে পারে, অথবা এটা হেজি হতে পারে বা ঘোলাটে হতে পারে। তো এই ধরনের যদি হয় তাহলে চিন্তা করতে হবে যে এটার পিছনে হয়তো কোনো টিউমার অথবা কিডনির কোনো মারাত্মক কোনো ব্যাধি অথবা ইনফেকশন এগুলো থাকতে পারে। আবার যদি খুব ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে জ্বালা পোড়া হয়, প্রস্রাব করার পর কিছু রয়ে গেছে এরকম মনে হয়, তাহলে আমরা ধরে নিই যে এটা মূত্রতন্ত্রের প্রদাহ। আবার যদি দেখা যায় কারো চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং সেই সাথে চোখ মুখ ফুলে যায়, ঘুম থেকে উঠলে একটু বমি বমি ভাব হয়, আস্তে আস্তে বমি ভাব বেড়ে যায়, একসময় শরীর ফুলে যায়, রাতে রাতে বিনা কারণে গা চুলকায়, গায়ের রং আস্তে আস্তে ছাই রং হতে থাকে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিই যে এটা দীর্ঘস্থায়ী কিডনি রোগে সে আক্রান্ত হয়ে তার কিডনি বিকল হয়ে যাচ্ছে। কিন্তু এই যে উপসর্গ এগুলো খুব কম ক্ষেত্রে আমরা পাই। বিশেষ করে কিডনি যাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগ আছে যাদের, এদের দেখা যায় নব্বই ভাগ ক্ষেত্রেই এদের কোনো প্রাথমিক অবস্থায় কোনো উপসর্গ থাকে না। তো তাহলে তাদেরকে কীভাবে আমরা আমরা বুঝবো যে তাদের কিডনি রোগ আছে কিনা? সেই জন্য আমরা যেটা করি যে যারা কিডনি রোগের জন্য, দীর্ঘস্থায়ী কিডনির জন্য খুব ঝুঁকিতে যারা আছে, তো তাদেরকে বছরে অন্তপক্ষে দুবার করে মাত্র দুটো পরীক্ষা করা, যে একটা রক্তে ক্রিয়েটিনিন থেকে তার ইজিএফআর কত সেটা বের করে একশো বাই কত ভাগ কাজ করছে সেটা যেমন বের করা যায়, আবার পাশাপাশি ইউরিনের টেস্ট করে আমরা দেখতে পারি যে সেখানে অ্যালবুমিন যায় কিনা। এই দুটো পরীক্ষা করলেই দেখা যায় যে নব্বই ভাগের চেয়ে বেশি ক্ষেত্রে তার কিডনি রোগ বেরিয়ে আসে এবং প্রয়োজন বোধে আমরা আলট্রাসোনোগ্রাম বা এক্স রে করে এর সাথে আমরা কনফার্ম হয়ে যেতে পারি। তো আমাদের তো আমাদের কাছে যারা আসবে তাদেরই তো এই পরীক্ষাগুলো আমরা করব। তাহলে কখন তারা একজন কিডনি বিশেষজ্ঞের কাছে যাবে? তাদের যাবে যখন একজনের দেখা যায় তার ডায়াবেটিস আছে, তার উচ্চ রক্তচাপ আছে, তার বংশে কিডনি রোগ আছে, যার ওজন স্বাভাবিকের চেয়ে বেশি, যারা স্থূল যাদের বলা হয়, যারা স্থূলকায়, যারা দীর্ঘদিন যাবৎ ধূমপান যারা করছে, যারা দীর্ঘদিন ব্যথার ওষুধ খাচ্ছে ওভার the counter থেকে, যাদের ঘন ঘন প্রস্রাবে বা মূত্রতন্ত্রের প্রদাহ হয়, যাদের অনেকবার কিডনিতে পাথর যাদের হয়েছে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা বয়সে বাবা মা যদি সচেতন হয় তাহলে বাচ্চাদের যদি একটু আলট্রাসোনোগ্রাম এবং কিছু পরীক্ষা করে নেয় তাহলেই তারা দেখা যাবে যে জন্মগত কোনো ত্রুটি আছে কিনা। তাদের যদি জন্মগত কোনো ত্রুটি থাকে সেটা প্রাথমিক অবস্থায় পরীক্ষা করে শনাক্ত করে চিকিৎসা দিলে ভবিষ্যতে তার কিডনি নষ্ট হবে না। তো যাদের ত্রুটি আছে এদেরও মাঝে মাঝে এরকমভাবে পরীক্ষা করে নিতে হবে। যাদের বয়স পঞ্চাশের উপরে, অর্থাৎ বয়স যতই বাড়তে থাকবে কিডনি রোগের ঝুঁকি কিন্তু ততই বাড়তে থাকে। সেজন্য পঞ্চাশ ঊর্ধ্ব হলেই তাদেরকে বছরে অন্তপক্ষে দুবার করে এই ক্রিয়েটিনিন এবং তার ইউরিন টেস্ট করে নেওয়া উচিত তার কিডনি রোগ আছে কিনা। তো এই যে যে কারণগুলো বললাম, যাদের মধ্যেই এই কারণগুলো আছে তারা অবশ্যই আপনাদের নিকটবর্তী এখন কিন্তু যে কমিউনিটি ক্লিনিকগুলো আছে সেখানে জাস্ট ক্রিয়েটিনিন এবং ক্রিয়েটিনিন থেকে ইজিএফআর এবং প্রস্রাব পরীক্ষার সমস্ত ব্যবস্থা করে দেওয়ার সরকার থেকে নির্দেশ দেওয়া হয়েছে। কাজে আপনারা সেখানে যে এই পরীক্ষাগুলো করে নিতে পারেন বা স্বাস্থ্য কেন্দ্র যেখানে আছে পাশে সেখানে এই পরীক্ষাগুলো করে নেন। যদি দেখা যায় কিডনির কোনো সমস্যা আছে তখন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। তিনি কিন্তু দেখেই এই রোগটাকে সমূলে প্রথমেই কীভাবে এটাকে বিনষ্ট করে এটা নর্মাল করা যায়, ভালো করে ফেলা যায়, সে চিকিৎসা দিবেন। আর যদি দেখা যায় একটু অ্যাডভান্স স্টেজে চলে গেছেন, সেক্ষেত্রেও কিন্তু যে গতিতে খারাপ হচ্ছে গতিটাকে একদম স্লো করে দেওয়া যায় অথবা থামিয়ে দেওয়া যায়। অনেক সময় দেখা যায় চার নাম্বার ধাপে থেকে তিন নাম্বার বা পিছন দিকে ফিরিয়ে এনে জীবনকে অনেক দীর্ঘায়িত করা যায়। সেজন্য আপনারা সচেতন থাকুন এবং আপনাদের যে রোগগুলোর কথা বললাম, কিছু উপসর্গের কথা বললাম, এগুলো যদি থেকে থাকে তাহলে আর দেরি করবেন না। আপনারা শীঘ্রই পাশের যে কোনো কেন্দ্রে যেয়ে আপনার রক্তের ক্রিয়েটিনিন এবং ইউরিন পরীক্ষা করে দেখুন যে আপনার কিডনি রোগের কোনো সম্ভাবনা আছে কিনা। আপনারা সচেতন হন এবং ভালো থাকুন।